আপনি কেন নিজের কদর কমিয়ে দেন শুধু তাদের জন্য যারা আপনার জন্য চিন্তাও করে না? আপনি কি জানেন আমরা কতবার এমন মানুষের ভালোবাসা চাই যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই? তাদের মেসেজের জন্য অপেক্ষা করি, তাদের হাসি, তাদের প্রশংসার জন্য এইটুকুই আমাদের জীবনের সব। কিন্তু বোন, আপনার মূল্য কি এতটুকুই? আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সবচেয়ে সুন্দর রূপে। আপনি শুধু তাদের মন জয় করার জন্য নন, আপনি আল্লাহর ইবাদতের জন্য। তিনি বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। মানুষ আপনাকে ভুলে যাবে, মানুষ আপনাকে কষ্ট দেবে, মানুষ একদিন চলে যাবে, কিন্তু আল্লাহ কখনো আপনাকে ভুলে যান না। যখন সবাই চলে যায় তখনও আল্লাহ বলেন, আমি তোমার কাছে আছি। আপনি কি জানেন, যখন আপনি রাতে কাঁদেন আল্লাহ জানেন, যখন আপনি ভেঙে পড়েন তখনও আল্লাহ জানেন। আপনি নিজের কষ্ট কারোর সাথে ভাগ করতে না পারলেও তিনি সব জানেন। তাহলে কেন এমন মানুষের জন্য নিজের অন্তর ভেঙে ফেলবেন যারা আপনার জন্য আল্লাহর কাছে কোনো দায় নেবে না? যে বন্ধুরা আপনাকে হারাম পথে ডাকবেন, যে মানুষ আপনাকে নিজের মতো করে বদলাতে বলবে, আপনি কি জানেন তারা কিয়ামতের দিন আপনার জন্য কিছু করবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহকে রাগিয়ে মানুষের সন্তুষ্টি চায়, আল্লাহ তার উপর রাগান্বিত হন এবং মানুষও তার উপর রাগ করে। আর যে আল্লাহর সন্তুষ্টি চায়, যদিও মানুষ অসন্তুষ্ট হয়, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আপনি কি আল্লাহকে ছেড়ে মানুষকে খুশি করতে চান? যারা আজ আছে কালকেই কাল নেই, তাদের মন এক সেকেন্ডে বদলে যায়। আল্লাহর কাছে ফিরে আসুন। আপনার আসল পরিচয় হিজাব নয় শুধু, আপনার আসল সৌন্দর্য আপনার তাকওয়া, আপনার বিনয়, আপনার অন্তরের পবিত্রতা। আপনি সুন্দর কারণ আল্লাহ আপনাকে রাখি বানিয়েছেন। আপনি যথেষ্ট কারণ আল্লাহ আপনাকে পছন্দ করেন। আপনি সম্মানিত কারণ আপনি একজন মুসলিম। যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে তার জন্য জীবন বদলান, তার জন্য পর্দা করুন, তার জন্য গুনাহ ছাড়ুন, তার জন্য সম্পর্ক ছেড়ে দিন যা হারাম। আপনি যাদেরকে ভালোবাসেন তাদের অন্তরও আল্লাহর হাতে। যদি আল্লাহ চান তাহলে সেই অন্তর আপনার জন্য নরম করে দেবেন। যদি আল্লাহ চান তিনি আপনার জীবনে সঠিক মানুষ পাঠাবেন, তাহলে কেন এই দুনিয়ার সাময়িক ভালোবাসার জন্য আপনার আখিরাত নষ্ট করবেন? আপনি আল্লাহকে বেছে নিন। মানুষের প্রশংসা, লাইক, ফলো সব ক্ষণস্থায়ী, আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। যদি আল্লাহকে বেছে নেন, দেখবেন তিনি আপনাকে সঠিক মানুষ, সঠিক বন্ধু, সঠিক জীবন দেবেন। আপনি কি আজ থেকে ঠিক করবেন আর কাউকে নয়, শুধু আল্লাহকে খুশি করবেন? হে বোন, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তার কাছে কাঁদি, তার কাছে চাই, তার কাছে সন্তুষ্টি অর্জন করি। কারণ সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ থাকবেন এবং যিনি আল্লাহকে বেছে নেন তিনি কখনো হারেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।